কেমন আছো সবাই? গুড মর্নিং। প্লিজ লাইভে একটু সবাই জয়েন্ট হয়ে যাবে। লাইভে সবাই একটু প্লিজ জয়েন্ট হয়ে যাবে। যারা যারা লাইভে আসছো প্লিজ একটু সাবস্ক্রাইব করে রাখো, যারা যারা লাইভে আসছো। প্রিয় বন্ধুরা সবাই প্লিজ একটু জয়েন্ট হয়ে যাবে। একজন এসছে ভাই, একটু কমেন্ট করবে, কমেন্টে চলে আসবে প্লিজ, একটু কমেন্টে চলে আসবে। যারা যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্টে চলে আসবে। প্লিজ সবাই একটু সাপোর্ট করবে আমাকে। সবাই একটু চলে এসো, জয়েন্ট হয়ে যাও প্লিজ, সবাই একটু চলে এসো, জয়েন্ট হয়ে যাও। যা যা লাইভে আসছো প্লিজ একটু জলদি জলদি জয়েন্ট হয়ে যাও। যা যা লাইভে আসছো প্লিজ একটু কমেন্ট করবে। দুজন এসছে, প্লিজ একটু কমেন্টে চলে আসবে। একটু কমেন্টে চলে আসবে, যারা যারা লাইভে আছে প্লিজ একটু কমেন্ট করবে। আমার বন্ধু হয়ে যাও প্রিয় দর্শক, যারা যারা লাইভে আছো প্লিজ একটু আমাকে বন্ধু হয়ে যাও, আমার বন্ধু হয়ে যাও। যা যা লাইভে আসছো প্লিজ একটু বন্ধু হয়ে যাবে।
Thank you, thank you. যা যা লাইভে আসো প্লিজ একটু বন্ধু হয়ে যাবে, বন্ধু হয়ে যাও, পাশে থাকো বন্ধু। যা যারা প্লিজ একটু সাপোর্ট করো আমাকে, যা যা লাইভে আসো প্লিজ একটু বন্ধু হয়ে যাবে। একটু কমেন্টে চলে আসবে সবাই, একটু কমেন্টে চলে আসবে, কমেন্টে চলে আসো প্লিজ, একটু কমেন্টে চলে আসো সবাই প্লিজ, বন্ধু হয়ে যাও আমার। যা যা লাইভে আসছো একটু বন্ধু হয়ে যাবে। প্লিজ কমেন্ট করো প্লিজ বন্ধুরা, কমেন্ট করো। সবাইকে একটু কমেন্টে চলে আসবে।
আটটা ড্রাম আছে, আর একটা তোমাদের ড্রামটা কোথায়?
দিয়ে আসো সবাই, কালকে রাত্রে তোমার বাবার কাছে দিয়ে এসছি,
ওটা কোথায়? ওটা খুঁজে পাচ্ছি না।
তোমার বাবার কাছে দিয়ে এসছি, তোমার বাবার কাছে জিজ্ঞাসা করো। এই এইটা আনলাম কালকে।
এই লালটা এনেছো, এটাকে লেখা হয়নি, এটা লিখছি।
হ্যাঁ
ওই ড্রামটা আমি আমি এক্ষুনি জল আনলাম, আমি ড্রাম দেবো ভাবলাম, তোমাদের আমার নাম লেখা নেই।
দাদা দিতে বলেছিল, আমি দিয়ে এসছি, এবার তোমার বাবার কাছেই দিয়ে এসছি। যা যা লাইভে আছে প্লিজ একটু কমেন্টে চলে আসবে, একটু কমেন্ট করো প্লিজ বন্ধুরা, আমার একটু পাশে থাকো, একটু বন্ধু হয়ে যাবে। যা যা লাইভে আছে প্লিজ একটু বন্ধু হয়ে যাও। সবাই কেমন আছো বন্ধুরা? মর্নিং সবাইকে, শুভ সকাল।
হাই, হ্যালো সবাইকে, সবাইকে অসংখ্য অসংখ্য thank you. তো একটু লাইক করে দেবে সবাই, আর আমার পাশে থাকবে, বন্ধু হয়ে যাও প্লিজ। সবাইকে একটাই রিকোয়েস্ট বন্ধুরা, সবাই একটু আমার পাশে থেকো, বন্ধু হয়ে যাও। একটু লাইক করবে সবাই প্লিজ, একটু লাইক করবে, পাশে থাকবে সবাই, একটু বন্ধু হয়ে যাবে আমার। আর কমেন্টে চলে এসো, তেরো জন আছো, কমেন্টে চলে এসো প্রিয় দর্শক, প্রিয় বন্ধু, সবাই কমেন্টে চলে এসো, সবাই কমেন্টে চলে এসো প্লিজ। একটু পাশে থাকবে, একটু বন্ধু হয়ে যাবে। তোমাদের আশীর্বাদে এই ছোট ভাইটা অনেক দূরে এগিয়ে যেতে পারবে। প্লিজ একটু সাপোর্ট করো। হ্যাঁ যাই।
আঠাশ টাকা আঠাশ টাকা বলবে দশ টাকা। হুম, হ্যাঁ আমি দিচ্ছি।
ও মালিকদা বলছি, কালকে দশ টাকা,
আকাশদা, আমি আকাশদাকে একবার টাকা দিয়েছিলাম দশটা দশ টাকা, আর এমনি ড্রাম দশটা হয়েছে, ড্রাম দশটা হয়েছে, আর বলবে দশ টাকা দিয়ে পেয়েছে।
দাম দশ টাকা।
ওই যে আমাকে ফোন করতে বলে
আচ্ছা ঠিক আছে। Subscribe, thank you, thank you subscribe করার জন্য, thank you, thank you. সবাই আমাকে একটু বন্ধু হয়ে যাও, পাশে থাকো, আর সবাই একটু লাইক দিয়ে দাও। স্ক্রিনে আমি কিন্তু লাইক দেখতে পাচ্ছি না, নজন আছো, প্লিজ একটু বন্ধু হয়ে যাবে, পাশে থাকবে সবাই। আর বন্ধু তোমাকে বলছি যে যিনি সাবস্ক্রাইব করেছে একটু শর্ট ভিডিওই কমেন্ট করবে, আমি তোমার বাড়ির পরিবারে চলে যেতে পারবো। প্লিজ একটু কমেন্ট করে দেবে শর্ট ভিডিওই। যে কমে যে সাবস্ক্রাইব করেছো প্লিজ একটু শর্ট ভিডিও গিয়ে কমেন্ট করবে। প্লিজ একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো প্লিজ। দর্শক বন্ধুরা যা যা লাইভে আছো প্লিজ একটু সবাই চলে এসো, একটু কমেন্ট করবে, কমেন্ট দেখতে পাচ্ছি না প্রিয় দর্শক। তিনজন আছো, তিনজন বন্ধু হয়ে যাও প্লিজ বন্ধুরা।
আমার পাশে থেকো। অনেক অনেক পাশে থাকার জন্য যে সাবস্ক্রাইব করেছো অনেক অনেক thank you. Please সবাই চলে এসো, যা যা লাইভে এসো প্লিজ সবাই একটু সাপোর্ট করবে, সবাই একটু লাইক দিয়ে দাও প্লিজ বন্ধুরা, যা যা লাইভে আছো একটু লাইক করে যাবে। সবাই একটু পাশে থাকবে বন্ধুরা, যা যা লাইভে আছো প্লিজ একটু পাশে থাকবে। সবাই চলে এসো প্লিজ একটু পাশে থাকবে, এই ছোট্ট ভাইটাকে একটু সাপোর্ট করবে, বন্ধু হয়ে যাও আমার, আমার একটু বন্ধু হয়ে যাও প্লিজ, সবাই একটু সাপোর্ট করো। আর কমেন্টে চলে আসো, দুজন আছো প্লিজ একটু সবাই, দুজনকেই বলছি প্লিজ বন্ধু তোমরা সবাই কমেন্টে চলে এসো, একটু সাপোর্ট করো আমাকে। আমার একটা ছোট্ট চ্যানেল, এই ছোট্ট চ্যানেলটা তোমাদের সামনে লাইভে চলে এসেছি, জানি না তোমাদের লাইভটা কেমন লাগছে, প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুটাকে। যদি বন্ধু বন্ধু ভাবো তাহলে একটু সাপোর্ট করবে, বন্ধু ভেবে নাও। সবাই চলে এসো প্রিয় দর্শক, প্রিয় দর্শক সবাই চলে এসো প্রিয় দর্শক, জলদি একটু কমেন্ট করবে, বন্ধু হয়ে যাবে সবাই। প্লিজ বন্ধুরা পাশে থাকবে, আমার পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দাও প্রিয় বন্ধুরা, আমার একটু পাশে থাকবে।
প্রিয় বন্ধু, যা যা লাইভটা দেখছো প্লিজ এই ছোট চ্যানেলটাকে একটু বন্ধু হিসেবে ভেবে নাও, বন্ধু হয়ে যাও, আমাকে একটু সাপোর্ট করো। সবাই চলে এসো প্রিয় দর্শক, সবাই চলে এসো। সবাই চলে এসো প্রিয় দর্শক, আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব করে রাখো সবাই। প্রিয় দর্শক আমাকে একটু সাপোর্ট করবে যারা যারা লাইভে আছো, বন্ধু হয়ে যাও আমার প্রিয় বন্ধুরা, সবাই বন্ধু হয়ে যাও। যারা যারা লাইভে আছো একটু কমেন্টে চলে আসবে, কমেন্টে চলে আসবে সবাই। যারা যারা লাইভটা দেখছো প্লিজ একটু বন্ধু হয়ে যাবে, আমার পাশে থেকো, তোমাদের আশীর্বাদে অনেক দূরে এগিয়ে যেতে পারবো। প্লিজ একটু বন্ধু হয়ে যাও, কাছের বন্ধু হয়ে যাও, একটু লাইক করবে, যারা যারা লাইভে আছে একটু লাইক করবে, একটু লাইক করবে, যা যা কমেন্ট করো একটু প্লিজ, যা যা লাইভে আছো কমেন্ট করবে, একটু কমেন্ট করবে প্রিয় দর্শক, যা যা লাইভে আছো একটু বন্ধু হয়ে যাবে প্লিজ, একটু বন্ধু হয়ে যাও, যা যা লাইভে আছো প্লিজ একটু বন্ধু হয়ে যাবে।
তো সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। প্রিয় দর্শক, এই সবে লাইভে এসেছি, প্লিজ একটু সবাইকে একটু জানাই আমার বন্ধু হয়ে যাও প্লিজ, একটু বন্ধু হয়ে যাবে, সবাইকে রিকোয়েস্ট করছি, অনলি বন্ধু হয়ে যাও প্লিজ, একটু বন্ধু হয়ে যাবে, সাপোর্ট করবে, পাশে থাকবে। একটু কমেন্টে চলে আসো প্রিয় দর্শক, যারা যারা লাইভে আছো একটু কমেন্টে চলে আসবে প্লিজ, একটু লাইক শেয়ার করে দাও, লাইক করে দাও একটু, স্ক্রিনে দুবার ট্যাপ করো, ট্যাপ করলে লাইক করে দাও একটু প্লিজ, একটু লাইক করো, একটু বন্ধু হয়ে যাবে আমার। প্লিজ সবাই একটু বন্ধু হয়ে যাবে, যারা যারা লাইভে আছো প্লিজ একটু বন্ধু হয়ে যাও। একটা সাবস্ক্রাইব করে দেবে প্লিজ, যারা যারা লাইভে আছো একটা সাবস্ক্রাইব করে যাবে, পাশে থাকবে বন্ধুরা, প্লিজ একটু বন্ধু হয়ে যাও। যারা যারা লাইভে আছো প্লিজ একটু বন্ধু হয়ে যাবে, সাবস্ক্রাইব করে যাও প্লিজ। কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট বক্স ফাঁকা, প্লিজ একটু কমেন্ট বক্সে একটু কমেন্ট করবে, যারা যারা লাইভে আসছো একটু কমেন্ট করবে প্লিজ। আমাকে বন্ধু ভেবে নাও, বন্ধু হয়ে যাও, পাশে থেকো। সবাইকে একটাই রিকোয়েস্ট, পাশে থেকো, একটু বন্ধু হয়ে যাবে। সাপোর্ট করো প্লিজ দর্শক বন্ধুরা, যারা যারা লাইভে আছো প্লিজ একটু সাপোর্ট করবে, একটু পাশে থেকে একটু বন্ধু হয়ে যাও, সাবস্ক্রাইব করে রাখো প্লিজ দর্শক বন্ধুরা। যারা যারা একটু কমেন্ট করো, যারা যারা লাইভে আছো একটু কমেন্ট করবে, দুজনকে শো করছে এখানে, প্লিজ একটু কমেন্ট করো।
তো চলো এই পর্যন্ত ইতি, আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কারণ গায়ে জ্বর জ্বর ভাব আসছে আর বসে থাকতে পারছি না। চলো এই পর্যন্ত ইতি, আবারও নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। আমার গায়ে গায়ে পুরো জ্বরে আমি পড়ে যাচ্ছি এবং টাল খাচ্ছে। চলো এই পর্যন্ত ইতি। যদি বন্ধু হয়ে থাকো প্লিজ একটু পাশে থাকো, আমার একটু বন্ধু করে নাও। চলো এই পর্যন্তই, টাটা বাই বাই সবাইকে। আবারও নেক্সট ভিডিওতে তোমাদের সামনে দেখতে পাবে। ততক্ষণে যেন ভালো থেকো সবাই, আর একটু বন্ধু করে নাও আমাকে প্লিজ বন্ধুরা, একটু বন্ধু করে নাও আমাকে। চলো টাটা বাই বাই।